আজাদ ভিন্ন ধর্মের মানুষ আছে এসটিএসসি সমাজের মানুষেরাও আছে আসব সময় দেখলাম অনেকে এসেছেন একজন হাত তুলে বলুন তো প্রিভেনশন অফ নাইনটি এইটটি নাইন এসটিএসসি অ্যাক্ট একটা আইন আছে এই সম্পর্কে জানেন অ্যাক্ট আছে কেউ আছে এখানে আর এসটি সমাজের এসসি সমাজের অনেকে আছেন এখানে দেখতে পাওয়া যাচ্ছে এই আইনটা জানেন আছে মাজারের মাইক লাগানো আছে কোনো এস টি ভাই যদি এই আইন সম্পর্কে জেনে থাকেন আমাকে এসে বলবেন আমি এই মঞ্চ থেকে মমতা ব্যানার্জিকে ধন্যবাদ জানাবো অন্তত জগৎবল্লপুর এলাকার একটা মানুষকে বারো বছরে তার আইন সম্পর্কে জানিয়েছে নাই জানানো হয়নি জানালে তো লস তাদের জানালে প্রোগ্রাম মিটিং মিছিলে ভিড় করাতে পারবে না আইনে অনেক বিস্তারিত আছে আমার কাছেও কপি আছে আমাদের লক্ষ্মীদার কাছেও কপি আছে মাস্টার সাহেবদের কাছে আছে চাইলে আপনাদেরকে পিডিএফ দিয়ে দিতে পারবো সময় স্বল্প সন্ধ্যা হয়ে এসছে আমি বিভিন্ন বিষয়ে বলবো বলে জাস্ট আমি বলে বেরিয়ে যাচ্ছি প্রিভেনশন অফ নাইনটিন এইটটি নাইন এস টি এস সি অ্যাট্রোসিটিস অ্যাক্টটা কী দলিত আদিবাসী ভাইদের জন্য স্পেশাল আইন তৈরি করা হয়েছে অনেক কিছু ফ্যাসিলিটিস আছে ওর মধ্যে জাস্ট আমি একটা বললে বুঝতে পারবেন আমার দলিত আদিবাসী ভাইদের যখন আইনের প্রয়োজন হয় ওই আইনের বলে বিনামূল্যে সরকারকে উকিল বা অ্যাডভোকেট প্রোভাইড করতে হবে আমার একটা আদিবাসী দলিত ভাই বলুক এই আইন সম্পর্কে তারা জানে কেন জানানো হয় না কোনো একটা প্রয়োজনে যদি উকিলের দরকার হয় আমরা উকিলের পরিবর্তে কোথায় যাচ্ছি লোকাল তৃণমূলের পার্টি অফিসে যাচ্ছি যে দাদা কি জ্যাঠা কি কাকা কি চাচা আমার এই সমস্যাটা হয়েছে একটু দেখে দিন তো সেই জাঠা আর সেই চাচা কি করলো বলে ঠিক আছে তো দেখে দেব। গিয়ে ওর বলে ঠিক আছে তোর দেখে দেবো পরে তোর সাথে কথা বলছি ঘটনা চক্রে রবিবারে তাদের একটা মিটিং আছে ও কাকা যাটা ফোন করে বলে তুই অমুক কাজের জন্য এসেছিলিস তো বলবে হ্যাঁ আমি এসেছিলাম ঠিক আছে রবিবারে আমাদের দাদা দিদি ওই জায়গায় প্রোগ্রাম করতে এসছে তুই একটু চলে আসিস তো এবারটা ভাবছে আমার সমস্যা আমি পড়েছি যদি না যাই সমাধান হবে না তাহলে সমাধান তো করবে না উল্টে আপনাকে দিয়েই ভিড় বাড়াবে প্রোগ্রামে যদি আপনি আইনটা জানতেন তাহলে আপনার আইনের প্রয়োজন হয়েছে লিগাল সেলে চলে যেতেন একদম ডিস্ট্রিক্টের সেখান থেকে আপনি বিনামূল্যে আপনি এসটি আপনি এসটি বিনামূল্যে উকিল ধরতেন সরকার টাকা দিত আপনি সমাধান করে বাড়িতে চলে আসতেন কোনো প্রয়োজন হলে আইনের দ্বারস্থ হবেন কোনো নেতার পার্টি অফিসে যাওয়ার প্রয়োজন হতো না এটা ওরা জানাতে চাইবে না আর এটা আমরা জানাই বলি আইএসএফ মুসলমানদের দল হয়ে যাচ্ছে এটা জানাই বলি আইএসএফ বিজেপির দালাল হয়ে যাচ্ছে আমি ছুটে চলে গেছিলাম চোপড়াতে কেন সেখানে চা শ্রমিকদের ওপরে অত্যাচার নেমেছিল ঘটনা চক্রে তারা আদিবাসী সমাজের মানুষজন ছিলেন মারধর করেছিল বাড়িঘর ধর ভেঙে দিয়েছিল আগুন লাগিয়ে দিয়েছিল বাচ্চাদের বই সমেত নিয়ে চলে গিয়েছিল দুই দিন তারা খায়নি তাদের পাশে দাঁড়িয়ে আমরা তাদের খাদ্যের ব্যবস্থা করে দিয়েছিলাম আপনারা জানেন এই সরকারের আমলে যেখানেই তৃণমূল সেখানেই দুর্নীতি আর যেখানেই দুর্নীতি তৃণমূলের উপস্থিতি যেমন ওয়াকা প্রপার্টি দুর্নীতি হয়েছে একইভাবে হিন্দু সমাজের পূর্বপুরুষেরা দেবদেবীর নামে কিছু সম্পত্তি উৎসর্গ করে গিয়েছে যেটাকে দেবত্ব সম্পত্তি বলে যার রক্ষণাবেক্ষণ করার দায়িত্ব সেবায়েত সম্ভবত তাদেরকে সেবায়েত বলে তো আজকে এই সরকারের আমলে সেটাও লুট হয়ে যাচ্ছে যেটা হস্তান্তরযোগ্য নয় দেবত্ব সম্পত্তি যখন সেই সম্পত্তি হস্তান্তর হচ্ছে কেন তার সেই বিষয়ে যখন আমরা কথা বলছি বিধানসভার মধ্যে ঢুকে যখন এস টি অধিকারের কথা বলছি ফেক এস টিএসিরা যারা নন এস টি কোটাতে কেন চাকরি করবে তার বিরোধিতা যখন করছি যখন উত্তর দিতে পারছে না দলিত আদিবাসীদের হয়ে কখন কথা বলছি উত্তর দিতে পারছে না তখন এরা কি বলছে ওটা মুসলমানদের দল ওর কাছে তোরা যাবি না যখন ছুটে চলে যাচ্ছে আনিসের বাড়িতে আনিসের কথা নিয়ে যখন বিধানসভার মধ্যে মুখ্যমন্ত্রীকে প্রশ্ন করছি লন্ড অর্ডার দেখার দায়িত্ব আপনার আপনি স্বরাষ্ট্রমন্ত্রী রাজ্যের আনিসকে হত্যা করলো কারা করলো তার এখনো ডিসক্লোজ করছেন না কেন পাবলিক ডোমিনে উত্তর দিতে পারছে না যখন বলছি যে ওয়াকা প্রপার্টি কত বিঘে উদ্ধার করতে পেরেছেন আপনার আমলে তার ডেটা দিন আর আপনার আমলে কত বিঘে বেহাত হয়েছে সে কথাও বলুন উত্তর দিতে পারছে না তখনই কি করছে আর সাথে সাথে এটাও বলবো রমজান মাসে সন্ধ্যার সময় এসে ঘুমটা দিয়ে হোক আর মাথায় নকল টুপি পরে হোক এসে এফতার করতে বসে যাচ্ছে কিন্তু সারা দিন যিনি রোজায় আছেন যে ফলটা এমনি সময় যে দাম ছিল রমজান মাসে তিন গুণ দাম বেড়ে যাচ্ছে সেই ফলটা ফলের দামটা কমানোর কথা যখন বিধানসভার মধ্যে বলছি শুধু তাই নয় রমজান মাসের সাথে সাথে বর্ধমান বীরভূমের দিকে হিন্দু সমাজের একটা ধর্মীয় উৎসব হয় সেই সময় ফসলের ফলের কিন্তু অতিরিক্ত দাম হয়ে যায় এই দাম যখন কমানোর কথা বলছি তখন আমরা কি হয়ে যাচ্ছি বিজেপি দালাল হয়ে যাচ্ছি যাবো কোথায় ভাই বলুন আপনারা এটা কি বলা ছেড়ে দেবো আমার হিন্দু ভাইয়ের অধিকারের কথা বললে মুসলমানদের দল আমার মুসলিম ভাইয়ের অধিকারের কথা বললে বিজেপির দালাল ব্যাপারটা হচ্ছে এরা চাই সব সবসময় আপনাকে আমাকে মূর্খ করে রাখা আপনি আমাকে জানতে দেবে না জানতে দেওয়ার ফলে এরা লুট করে নেবে আজকে আপনারা জানেন স্পেশালি ডিপার্টমেন্ট আছে স্পেসিফিক ডিপার্টমেন্ট আছে ট্রাইবালদের ডেভেলপমেন্টের জন্য ব্যাকওয়ার্ড ক্লাস যারা আছে তাদের ডেভেলপমেন্টের জন্য মিনিস্ট্রি আছে মাইনরিটিদের ডেভেলপমেন্টের জন্য মিনিস্ট্রি আছে কিন্তু দিনের শেষে সেটা কি কাজ করে আপনার এলাকায় খুঁজলে দেখে পাবেন আদিবাসী দলিতদের উন্নয়নের জন্য যে টাকা বরাদ্দ হচ্ছে সেটা কোথায় যাচ্ছে খেয়ে নিচ্ছে সংখ্যালঘুদের উন্নয়নের জন্য যে টাকা বরাদ্দ হচ্ছে সেটা খেয়ে নিচ্ছে কথা যখনই আমরা বলছি আমাদেরকে বিভিন্নভাবে দেখে দিচ্ছে তারপরেও বলবো মানুষের জন্য বলার মানুষের অধিকারে সুনিশ্চিত করার জন্য রাজনীতির ময়দানে এসেছি পার্টিকুলার কোনো ধর্মকে প্রমোট করার জন্য রাজনীতির ময়দানে আসেনি আর আসাটা আমাদের মনে হয় বিতা হবে কারণ আমরা দেখেছি দু সালের আগে মুসলমান বিপদে আছে বলে স্লোগান দিয়েছিল পশ্চিমবাংলার মুসলমানরা ভাবলো হয়তো এবার সাচার কমিটির যে সুপারিশগুলো আছে সেটা বাস্তবায়ন হয়তো মমতা ব্যানার্জি করতে পারে দুহাত ভরে ভোট দিলেন জিতিয়ে নিয়ে আসলেন বারো বছরে কি করেছে এখানে মুসলিম সমাজের যারা আছেন একটু বলবেন বারো বছরে আপনার এলাকার একটা কোনো নতুন শিক্ষা প্রতিষ্ঠান হলে হাত তুলে বলতে পারবেন আমার তো মনে হয়নি কিন্তু আমি দায়িত্ব নিয়ে বলতে পারি বুতে বুথে খোঁজ নিয়ে দেখুন দেয়াল লটারি ঢুকিয়ে দিয়েছে লিগাল ইনলিগাল মদের দোকান গেঁজা চাষ বুতে বুতে করে দিচ্ছে এই বারো বছরে এটা সরকার করছে আর যারা এসটি সমাজের আছেন যারা এসটি সমাজের আছেন তারা একইভাবে ভুগছে যারা বঞ্চিত মানুষ বর্গের আছেন খোঁজ নিয়ে দেখুন তাদেরকে শুধু ওই আমি দলিতকে ভালোবাসি আমি আদিবাসীকে ভালোবাসি আমি মুসলমানকে ভালোবাসি শুধু ভালোবাসাই দেওয়া হচ্ছে দিনের শেষে মানুষ উপকৃত হচ্ছে না ওই ভাইপো উপকৃত হয়ে যাচ্ছে এতটা বেশি সম্পত্তি করে ফেলেছে বলছে নজিরবিহীন ঘটনা ভারতবর্ষের ইতিহাসে এ ধরনের ঘটনা নাই যে কোনো এক বিচারপতি তার কোর্টের বাইরে এসে কোন একটা এমপি কে বলছে উনি কি ওনার সম্পত্তির হলফনামা নামা জমা দেবেন মানে এত লুট করেছে বলতে বাধ্য হচ্ছে বিচারপতি